আসসালামু আলাইকুম। আমাদের কাছে পেয়ে যাবেন অরজিনাল দেশী মুরগীর বাচ্চা, যেগুলোর বয়স 1 মাস এবং বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা। তো এগুলোকে রানীক্ষেত প্লাস বুস্টার ডোজ এবং Gumboro plus Gumboro booster dose করা আছে। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। আর গাজীপুর এবং নরসিংদীর ভিতরে আমরা শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি। ন্যূনতম একটা অর্ডার করলে আপনি গাজীপুর এবং নরসিংদীর ভিতরে ঘরে বসেই পেয়ে যেতে পারেন এই অরজিনাল দেশী মুরগির বাচ্চাগুলো। তাছাড়া আমাদের কাছে আছে অরিজিনাল টাইগার মুরগি, অরিজিনাল ফার্মি মুরগি এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। যাদের জিরো বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। প্রি বুকিং এর মাধ্যমে আমরা জিরো বাচ্চা দিয়ে থাকি। আর যারা আমাদের খামারে আসতে চান, খামারে আসবেন, দেখবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের খামারে এসে দেখে যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন। আর যখন হোম ডেলিভারিতে আমরা মুরগিগুলো পাঠাই অথবা কোয়েল পাখিগুলো সবগুলোই ভিডিও কলে দেখিয়ে তারপর পাঠাই এবং যে বাচ্চাগুলো রিসিভ করেন অবশ্যই তিনি যাচাই বাছাই করে তারপরেই নেন। যদি বাচ্চায় কোনো সমস্যা পায় বা কোনো সমস্যা থাকে তাহলে ওই বাচ্চাটা নেবেন না, আমরা সেটি ফেরত নিয়ে আসবো। আর আমরা কিন্তু একটা গ্যারান্টি দিয়ে থাকি যে সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই। তো যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, তাদের জন্য সকল ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি। অর্থাৎ যতটুকু জানা আছে আমাদের, আমরা চেষ্টা করি ততটুকু পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার এবং একজন খামারি হিসেবে তৈরি করা। তো বর্তমানে আমাদের কাছে 1-0 থেকে এই 35 দিন এবং রানিং ডিম পাড়া অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি আছে এবং 1 মাস 3 মাস বয়সী ফার্মি মুরগি আছে এবং অরিজিনাল টাইগার মুরগি আছে যেগুলোর বয়স 15 দিন। আর আমাদের কয়েকদিনের ভিতর ইনকিউবেটর থেকে হাঁসের ডিম বের হবে, সরি হাঁসের বাচ্চা বের হবে। তো যাদের হাঁসের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই হাঁসের জাতটা হচ্ছে দেশি পাতি হাঁস। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর আমি আমার নাম্বার এবং লোকেশন আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।